বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain জানিয়েছেন, মেডিকেল বোর্ডের পরামর্শে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় কিছুটা পরিবর্তন আনা হয়েছে। সেই অনুযায়ী চিকিৎসাও শুরু হয়েছে। আঠেরো জুন অর্থাৎ বুধবার দিবাগত রাত সোয়া বারোটার দিকে রাজধানী গুলশানে বেগম খালেদা জিয়ার বাসার সামনে সাংবাদিকদের এ তথ্য জানান। Doctor A Z M Zahid Hossain বলেন, মেডিকেল বোর্ডের পরামর্শে বেগম খালেদা জিয়ার কিছু রুটিন চেক আপ করার জন্য নিয়ে যাওয়া যায়। স্বাস্থ্য পরীক্ষা করার পরে মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী চিকিৎসায় কিছুটা পরিবর্তন আনা হয়েছে এবং হাসপাতাল থেকেই চিকিৎসা দেওয়া শুরু হয়েছে। মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সেই চিকিৎসা বাসায় চলবে। বেগম জিয়ার শারীরিক অবস্থা মোটামুটি স্থিতিশীল। বেগম খালেদা জিয়া দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। এর আগে সন্ধ্যায় ছয়টা পঞ্চাশ মিনিটে বেগম খালেদা জিয়া তার ভাড়া বাসা ফিরোজা থেকে এভার কেয়ার হাসপাতালে পৌঁছান। পরে স্বাস্থ্য পরীক্ষা শেষে রাত বারোটার দিকে বাসায় পৌঁছান। প্রসঙ্গত, লন্ডনে চার মাস উন্নত চিকিৎসা শেষে গত ছয় মে দেশে ফিরেছেন খালেদা জিয়া। ঢাকা আসার পর ফিরোজায় এভার কেয়ার হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে একটি মেডিকেল বোর্ড তাকে চিকিৎসা সেবা দিচ্ছেন। লন্ডনে লন্ডন ক্লিনিক বিশেষ চিকিৎসকদের তত্ত্বাবধানে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা হয়। লন্ডন যাওয়ার আগে সর্বশেষ বারো সেপ্টেম্বর এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রস্তাবিত জাতীয় সাংবিধানিক কমিশন অর্থাৎ এনসিসি গঠনের সঙ্গে একমত নয় বিএনপি, কারণ এর মধ্যে জবাবদিহিতার ঘাটতি রয়েছে। আঠেরো জুন অর্থাৎ বুধবার সংসদ ভবনে এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশন ও রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান দ্বিতীয় ধাপের সংলাপে অংশ নিয়ে সাংবাদিকদের তিনি কথা বলেছেন। সালাউদ্দিন আহমেদ বলেন, এনসিসি অর্থাৎ জাতীয় সাংবিধানিক কমিশনের মতো একটি কর্তৃপক্ষকে যেসব কার্যক্রম ও দায়িত্ব দেওয়া হয়েছে সেগুলো সাধারণত নির্বাহী বিভাগ, আইন ও সাংবিধানিক বিভিন্ন বিধানের মাধ্যমে নির্ধারিত হয়। এই নেতা বলেন, এনসিসির মতো একটি সংস্থা যার ক্ষমতা ও দায়িত্ব আছে কিন্তু জবাবদিহিতা নেই, এমন একটি প্রতিষ্ঠানকে গণতান্ত্রিক দল হিসেবে আমরা সমর্থন করতে পারি না। তিনি আরও বলেন, এই ফাংশনগুলোকে আলাদা করে যদি একটি প্রাতিষ্ঠানিক তৈরি করা যায় তাহলে ভারসাম্যহীনতা সৃষ্টি হবে। রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়ে তিনি বলেন, ইউনিয়ন পরিষদ থেকে সংসদ সদস্য পর্যন্ত প্রায় সত্তর হাজার ভোট থাকবে। এমন একটি পরিস্থিতিতে এখন নতুন কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন নেই। তিনি বলেন, আমরা বলেছি বর্তমান সংসদ সদস্যের মাধ্যমে এবং উচ্চকক্ষ গঠিত হলে সেখানকার সদস্যদের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হওয়া উচিত। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নিয়োগ সংক্রান্ত বিষয়ে তিনি বলেন, বর্তমানে প্রচলিত আইনগুলো সংশোধন করে আরও শক্তিশালী করা প্রয়োজন, যাতে একটি ভারসাম্যপূর্ণ রাষ্ট্রকাঠামো গড়ে তোলা যায়।
দলের ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীদের সর্বোচ্চ মূল্যায়ন করবে বিএনপি, এই বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। আঠেরো জুন অর্থাৎ বুধবার দুপুরে তুরাগ থানা বিএনপি আয়োজনে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ফর্ম বিতরণ ও সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি একথা বলেছেন। উক্ত কর্মসূচির প্রধান অতিথি থেকে বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান বক্তার বক্তব্য দেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান। আমিনুল হক বলেন, গত সতেরো বছরে যারা আন্দোলন সংগ্রাম করে দলের একনিষ্ঠ কর্মী হিসেবে নিজেকে পরীক্ষিত করেছেন, আমরা তাদেরকে সর্বোচ্চ মূল্যায়ন করব। আর যারা নতুন করে বিএনপি সাজার চেষ্টা করছেন তাদের বিষয়ে আমরা সতর্ক রয়েছি। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেন, দলের সদস্য নবায়নের সময় খেয়াল রাখতে হবে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক আছে এমন কেউ যেন বিএনপির সদস্য হতে না পারে। পতিত আওয়ামী লীগ থেকে আসা কেউ যেন বিএনপির নাম ব্যবহার করে দলে অনুপ্রবেশ করতে না পারে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, দলে এখন এমন অনেকেই ঢুকতে চাইছেন যারা অতীতে দলের পাশে ছিল না। গত পাঁচ আগস্টের পর থেকেই নিজেকে বড় বিএনপি বলে প্রমাণ দিতে চাইছেন, কিন্তু আমরা জানি গত সতেরো বছরে কারা রাস্তায় ছিল, কারা মামলা, হামলা ও নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকেই আমরা মূল্যায়ন করব। বিএনপি অন্যায় করে না, অন্যায়কারীকে প্রশ্রয় দেয় না মন্তব্য করে আমিনুল হক বলেন, বিএনপিতে চাঁদাবাজ ও দখলবাজের কোনো জায়গা নেই। বিএনপি অন্যায় ও অত্যাচার করে না। কোথাও বিএনপির বদনাম হয় এমন কোনো কাজ করা যাবে না। বিএনপি ভালো মানুষের দল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কড়া নির্দেশনা রয়েছে, কেউ চাঁদাবাজি করলে তাকে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করুন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, মানুষের হৃদয়ে জায়গা করে নিতে হলে দলের আদর্শ ও ত্যাগের মূল্যবোধকে ধারণ করতে হবে। রাজনীতিতে স্থায়ী হতে হলে পরীক্ষিত হতে হবে। বিএনপি একটি সুন্দর মানসিক ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর উল্লেখ করে আমিনুল হক বলেন, আওয়ামী লীগ গত সতেরো বছর ধরে দেশের মানুষকে যেভাবে জুলুম নির্যাতন করেছেন, বিএনপি ঠিক তার উল্টো পথে চলবে। তুরাগ থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হারুনার রশিদ খোকার সভাপতিত্বে সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী জহিরুল ইসলামের সঞ্চালনায় কর্মসূচিতে বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক Mostafizur Rahman Segun, S M Jahangir Hossain, A B M A Razzak, Gazi Rezaul Islam Riaz, এম কফিল উদ্দিন আহমেদ, মোহাম্মদ আফাজ উদ্দিন, হাজী মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ শাহ আলম, মহানগর উত্তর বিএনপির সদস্য আনোয়ারুজ্জামান আনোয়ার, মোতালেব হোসেন রতন, নুরুল হক ভূঁইয়া নুরু, শামীম পারভেজ, সালাম সরকার, হাফিজুর রহমান শুভ্র, এম এস আহমেদ আলী, জাহেদ পারভেজ চৌধুরী, ইব্রাহিম খলিল, তাসলিমা রিতা, মহিলা দল ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব অ্যাডভোকেট রুনা লাইলা রুনা প্রমুখ। এরপর বিকেলে ঢাকা মহানগর উত্তর বিএনপির উত্তর পশ্চিম থানার উদ্যোগে দলের সদস্য নবায়ন কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য দেন আমিনুল হক। ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফাজ উদ্দিন এতে সভাপতিত্ব করেন।